ইহা সুবিদিত কথা যে ইউরোপীয়রা ইউরোপীয় বলিয়াই অনেক চাকরি ও সুবিধা পায়, ভারতীয়রা যোগ্যতর হইলেও তাহা পায় না। সাধারণ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলে যোগ্যতর বলিয়া প্রমাণিত হিন্দুরা চাকরি না পাইয়া অনেক স্থলে তাহাদের নিম্ন স্থানীয় মুসলমানেরা চাকরি পায়, ইহাও জানা কথা। যত ট্যাক্স দিলে হিন্দুরা ব্যবস্থাপক সভায় সভ্য নির্বাচনের অধিকার পায়, মুসলমানেরা তদপেক্ষা কম ট্যাক্স দিয়া সেই অধিকার পায়। এ স্থলে মুসলমান দিগকে বিশেষ অনুগ্রহ করা হইতেছে। নমস্কার, আমি লোকনাথ, Golpo and Co চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন স্বাদের গল্প, প্রবন্ধ এবং উপন্যাস শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আপনাদের জন্য বাংলার একটি ক্লাসিক প্রবন্ধ, রামানন্দ চট্টোপাধ্যায় লেখা মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র। এই প্রবন্ধটি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে শারদীয়া আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু হচ্ছে রামানন্দ চট্টোপাধ্যায়ের লেখা প্রবন্ধ মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র। ইংরেজ ঐতিহাসিক ফ্রিম্যান তাহার মেথডস অব হিস্ট্রিক্যাল স্টাডিজ নামক গ্রন্থের দুশো আটান্ন থেকে নয় পৃষ্ঠায় রাজকীয় ঘোষণাপত্র প্রভৃতি সম্বন্ধে লিখিয়াছেন, Here we are in the chosen region of lies. এখানে আমরা বাছাই করা মিথ্যার অঞ্চলে উপনীত। রাজকীয় ঘোষণাপত্র সম্বন্ধে সাধারণত ইহা সত্য হইতে পারে, কিন্তু এরূপ বিশেষ কোনো ঘোষণাপত্রকে কপট উক্তি বলিবার পূর্বে বিবেচনা করা উচিত যে তাহাকে কপট বলিবার কোনো প্রমাণ আছে কিনা। সিপাহী যুদ্ধের পর মহারানী ভিক্টোরিয়া ভারতবর্ষের দেশি রাজা ও জনসাধারণের উদ্দেশ্যে যে ঘোষণাপত্র প্রচার করেন, তাহাতে যে সকল অঙ্গীকার আছে সেগুলি তাহার কপট অঙ্গীকার ও স্ত্রোক বাক্য, যা জানিয়া শুনিয়া দুরভিসন্ধি প্রযুক্ত তাহার দ্বারা কথিত মিথ্যা কথা এরূপ মনে করিবার মতো কোনো প্রমাণের বিষয় আমি অবগত নহি। কিন্তু ইহা সত্য যে মহারানীর জীবিতকালে এবং তাহার মৃত্যুর পর তাহার উত্তরাধিকারী দুইজনের রাজত্বকালে রাজভৃত্যেরা যে তাহার কোনো কোনো অঙ্গীকার পালন করেন নাই, তাহার প্রমাণ সকলেই অবগত আছেন। সুতরাং মহারানীর নিজের কোনো দোষ ছিল না মনে করিলেও রাজপুরুষদের ব্যবহারে তাহারই অঙ্গীকারগুলি অসত্য কথায় পরিণত হইয়াছে। কয়েকটি দৃষ্টান্ত দিতেছি।
মহারানীর ঘোষণাপত্রে আছে, We desire no extension of our present territorial possessions. আমরা বর্তমানে আমাদের অধিকৃত রাজ্যের কোনো বিস্তৃতি আকাঙ্ক্ষা করি না। কিন্তু ইতিহাস পাঠকেরা জানেন, এই ঘোষণাপত্র বাহির হইবার পরও ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তৃতি হইয়াছে, যেমন ব্রহ্মদেশে। ঘোষণাপত্রে আছে, আমরা ইহা আমাদের রাজকীয় ইচ্ছা ও খুশি বলিয়া ঘোষণা করিতেছি যে কেহই তাহাদের ধর্মবিশ্বাস বা ধর্মানুষ্ঠানের জন্য কোনো প্রকারে অনুগৃহীত, উত্ত্যক্ত বা শান্তিচ্যুত হইবে না। এবং ইহা আরও আমাদের ইচ্ছা যে যতদূর সম্ভব আমাদের যে কোনো জাতির বা ধর্মের প্রজারা অবাধে এবং নিরপেক্ষভাবে সেই সকল রাজকার্যে নিযুক্ত হইবে, যাহারা কর্তব্যসমূহ তাহারা তাহাদের শিক্ষা, ক্ষমতা ও সততা দ্বারা নির্বাহ করিতে সমর্থ হইবে। ইহা সুবিদিত কথা যে ইউরোপীয়রা ইউরোপীয় বলিয়াই অনেক চাকরি ও সুবিধা পায়, ভারতীয়রা যোগ্যতর হইলেও তাহা পায় না। সাধারণ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলে যোগ্যতর বলিয়া প্রমাণিত হিন্দুরা চাকরি না পাইয়া অনেক স্থলে তাহাদের নিম্ন স্থানীয় মুসলমানেরা চাকরি পায়, ইহাও জানা কথা। যত ট্যাক্স দিলে হিন্দুরা ব্যবস্থাপক সভায় সভ্য নির্বাচনের অধিকার পায়, মুসলমানেরা তদপেক্ষা কম ট্যাক্স দিয়া সেই অধিকার পায়। এ স্থলে মুসলমান দিগকে বিশেষ অনুগ্রহ করা হইতেছে। ব্রিটিশ গভর্নমেন্ট যে সাম্প্রদায়িক ভাগ বাটোয়ার ব্যবস্থা সম্প্রতি প্রকাশ করিয়াছেন, তাহাতে সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যাগরিষ্ঠ মুসলমানদিগকে যেসব সুবিধা ও অধিকার দেওয়া হইয়াছে এবং ইউরোপীয় ফিরিঙ্গি ও দেশি খ্রিস্টিয়ানদিগকে যেসব সুবিধা ও অধিকার দেওয়া হইয়াছে, সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘিষ্ঠ হিন্দুদিগকে এবং বৌদ্ধ, জৈন ও আদিম নিবাসীদিগকে তাহা দেয়া হয় নাই। কোনো না কোনো অর্ডিন্যান্সের জোরে যেমন গ্রাম ও নগরে অধিবাসীদের ওপর শান্তিমূলক পুলিশ ট্যাক্স বসানো হইয়াছে, তাহা অপরাধী নিরপরাধ নির্বিশেষে কেবল হিন্দুদের ওপর বসানো হইয়াছে। মুসলমান ও খ্রিস্টানরা নিরপরাধ বিবেচিত হওয়ায় যদি অব্যাহতি পাইয়া থাকেন, তাহাতে আমি আপত্তির কারণ দেখিতেছি না। কিন্তু হিন্দু হইলেই সে অপরাধী, অতএব জরিমানার যোগ্য, এরূপ ব্যবস্থা কি ধর্মের জন্য উৎপীড়ন নহে? কোনো না কোনো অর্ডিন্যান্সের বলে যাহাদের ঘর বাড়ি গভর্নমেন্ট দখল করিয়াছেন, তাহাদের অনেকের বা অধিকাংশের বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ তো নাই, কোনো অভিযোগ পর্যন্ত না, অথচ তাহাদের এই শাস্তি হইয়াছে।
এই দণ্ডিত নিরপরাধ লোকেরা সবই হিন্দু। একজন নিরপরাধ খ্রিস্টিয়ান এবং মুসলমানও এই নিরপরাধ হিন্দুদের মতো দণ্ডিত হন নাই। ইহা কি ধর্মের জন্য অনুগ্রহ ও নিগ্রহ নহে? আর একটি কথা বিবেচনা করুন। সত্য বা তথাকথিত বিপ্লবী রাজনৈতিক ডাকাত ও টেরাটিস্ট দ্বারা ভারতবর্ষে যত প্রাণনাশ ও দৈহিক আঘাত এবং সম্পত্তি অপহরণ ও বিনাশ ঘটিয়াছে, তাহা অপেক্ষা দেশি প্রাণনাশ, দৈহিক আঘাত এবং সম্পত্তি নাশ ও লুট সাম্প্রদায়িক দাঙ্গাকারী ও লুঠকদের দ্বারা হইয়াছে। বঙ্গে কিশোরগঞ্জে, পাবনায় এই শ্রেণীর লোকেরা ছিল মুসলমান, ঢাকায় প্রায় সকলে মুসলমান এবং চট্টগ্রামে সকলেই মুসলমান এবং ইউরোপীয়। কিন্তু কোথাও মুসলমান ও ইউরোপীয়দের ওপর শান্তিমূলক পুলিশ ট্যাক্স বসানো হয় না। ইহা কি ধর্মের খাতিরে অনুগ্রহ ও অব্যাহতি নহে? মহারানী ভিক্টোরিয়া এখন পরলোকে। ধর্মের জন্য কাহারও নিগ্রহ বা কাহারও প্রতি অনুগ্রহ করা তাহার অভিপ্রেত ছিল না, ইহা স্বীকার করিতে বাধা নাই। কিন্তু রাজপুরুষদের অনেক ব্যবস্থা ও ব্যবহারে কি কার্যত লোকদিগের মনে এই ধারণা জন্মিতেছে না যে অনুগ্রহ ও অব্যাহতি পাইতে হইলে খ্রিস্টিয়ান ও মুসলমান, বিশেষ করিয়া মুসলমান হওয়া বাঞ্ছনীয় এবং নিগ্রহভাজন হইতে হইলে হিন্দু থাকাই শ্রেয়? ইহার দ্বারা কি পরোক্ষভাবে হিন্দু ধর্মকে নিরুৎসাহ করা হইতেছে না? হিন্দু মহাসভা কোন ভারতীয় ধর্মাবলম্বী এই অর্থে হিন্দু শব্দ প্রয়োগ করেন, আমিও তাহাই করিতেছি। মানুষের কতকগুলি অধিকার কোন রাজা রানী না দিলেও তাহাদের জন্মগত অধিকার। ভারতবর্ষে সকল ধর্মাবলম্বী লোকদের সমান ব্যবহার পাইবার অধিকার সেই জাতীয়। মহারানী ভিক্টোরিয়া তাহার ঘোষণাপত্র দ্বারা তাহা স্বীকার করিয়াছেন বলিয়াই তাহার উল্লেখ করিয়াছি। তিনি স্বীকার না করিলেও অধিকার অধিকারই থাকিত। শুনছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়ের লেখা মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র। বিভিন্ন স্বাদের গল্প, প্রবন্ধ এবং উপন্যাস শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই।